সবাই যাচ্ছি, এমন করে না, এটা ভিডিওতে যাবে। কেন?
আমাকে উঠিয়ে দাও মা, আমাকে উঠিয়ে দাও, পেটে লাগছে।
তুমি কিছুক্ষণ পর কানেক্ট করে একটু ভালো গান।
মোটামুটি কোম্পানি আমি নিয়েছি, স্টার কেয়ার একটা নিয়েছি।
अच्युतम केशवम कृष्णलामोति कोने के भगवान आते नहीं, तुम मेला के जैसे बुलाते नहीं।
10-15 টাকা দাম বেশি পড়বে ঠিক। এটা আছে এশিয়ান পেন্টসের একটা আছে। আমি অ্যামাজন থেকে নিয়েছি।
আজকে আমরা সবাই মিলে আবার বেরোলাম, ঘুরবো একটু। আর দাদা বৌদি আমি পুচকে পুচকে বাচ্চারা আমার হাজব্যান্ড সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন সন্ধ্যাবেলা 5:30 বাজে, আর এই টাইমে ঘুরতে কিন্তু অনেকটাই ভালো লাগে।
আমি নিচ্ছি, আসো আমার কাছে আসো। আমার কাছে হবে না, চলবে না, চলবে না আমার কাছে। আসো না, তুমি এখানে গল্প করছো।
আমরা এখন ভেতরে চলে এলাম। আর বাইরের আজকে পরিবেশ কিন্তু ভীষণ ভালো, কারণ বৃষ্টি হয়েছিল বলে আজকের ওয়েদার অসম্ভব ভালো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো।
না।
কোথায় যাচ্ছ? ফটো তুলবে? চলো আমরা বসি একটা ফটো তুলি। যাও উঠো।
না না, ওটা ওটা বন্ধ করো না।
উঠে যাবে না? ওইটা হাউস থেকে তুলো, কফি হাউস থেকে।
হয় না, হয় না। বাবা বাপি। আচ্ছা ঠিক আছে।